আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ আপনাদের দেখাবো তেলে পিঠা কিভাবে তৈরি করতে হয় সহজ পদ্ধতিতে। কুসুম গরম পানির ভিতরে চাউলের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ওটা সুন্দর করে মেখে নিতে হবে। ওটা ভালো করে মাখানো হলে তার ভিতরে আমরা আটা দিয়ে দেবো। আগে চাউলের গুঁড়াটা সুন্দর করে মাখ ওটা মেখে নেব যাতে লবণটা সব জায়গায় সুন্দর মতো যায়। তেলে পিঠা আসলে সবাই তৈরি করতে পারে না, সবার পিঠা সুন্দর হয় না। তো এইভাবে তৈরি করলে প্রতিটা পিঠা ফুলবে এবং নরম হবে, খেতে ভালো লাগবে। তো আটা দেওয়ার পরে আটা বা ময়দাও আপনারা দিতে পারেন, আমি আটা দিছি। সুন্দর করে এটা মেখে নেব। যত ময়ানটা সুন্দর হবে পিঠাটা তত ফুলবে। আর আমি কিন্তু পিঠাটা এখনই তৈরি করব, আটাটা মেখে রেখে দেব না, রেখে দিলে আরও বেশি সুন্দর হয়। আমার হাতে অতটা সময় নেই, যার কারণে আমি গুঁড়াগুলো রেডি করে পিঠাটা বানানো শুরু করব। আটা আর চাউলের গুঁড়াটা দিয়ে সুন্দর করে যত মাখানো হয় পিঠাটা তত বেশি ফোলে। তো আপনারা এইভাবে পিঠা তৈরি করে দেখবেন, একটা একটা পিঠাও খারাপ হবে না, প্রতিটা পিঠা সুন্দর হবে। পিঠে বানানো যদি ভালো না হয় তাহলে আসলে পিঠা বানাতে ইচ্ছা করে না, পিঠা সবার হাতে হয় না। তবে এইভাবে করলে তেলে পিঠাটা সুন্দর হবে, আপনারা অবশ্যই দেখবেন। তো এই পর্যায়ে আমরা চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। পিঠা যদি খেতে মিষ্টি না হয় তাহলে ভালো লাগে না। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণ চিনি দিয়ে দেবেন। দিয়ে মাখতে থাকতে হবে, যত মাখা হবে চিনি তত পানি ছাড়বে, পানি ছাড়ার পরে বোঝা যাবে ওর ভিতরে আর পানি দেওয়া লাগবে কি না। দেখুন ওটা ফেটাতে ফেটাতে অনেক পানি ছেড়ে দিয়েছে আর এখন গোলাটা অনেক পাতলা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমাদের এখন তেলটা গরম হয়ে আসলে পিঠাটা দেওয়া শুরু করব। দেখুন আমাদের প্রথম পিঠাটা দিলাম।
আমি পিঠা আগে কখনো এই পিঠাটা বানাই নাই, আর এই পিঠাটা হতেও চাই না, যার কারণে আমি এটার দিকে ততটা আগাইনি। অন্য পিঠা বানিয়ে দেখছি, বানাইছি। দেখেন পিঠাটা কত সুন্দর গোল হয়েছে আর ফুলছে। শীতের সময় পিঠা খাওয়ার ধুম পড়ে। সবসময় কেনা পিঠা খেতে ভালো লাগে না, নিজের বাসায় তৈরি করা পিঠেও খেতে ইচ্ছা করে। তো আপনারা এইভাবে তৈরি করবেন, দেখবেন প্রতিটা পিঠা সুন্দর হবে। আমি নতুন দিচ্ছি তো দু একটা পিঠা, যার কারণে একটু এরকম এরকম হচ্ছে। ইনশাল্লাহ আস্তে আস্তে পিঠাগুলো আরও সুন্দর হবে। তারপর আমি চেষ্টা করে যাচ্ছি আস্তে আস্তে দেওয়ার। আমি এর আগে এই পিঠাটা বলছি, আগে কখনো বানাই নাই, এটা আমার প্রথম। তারপরে দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো আপনারাও যারা নতুন তারা এভাবে ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটা নতুন, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। লাইক করলে কমেন্ট করলে ভিডিও তৈরি করতে বেশি আগ্রহ জাগে, ভালো লাগে। তেলটা বেশি গরম হয়ে গেলে চুলার হিটটা একটু কমিয়ে দেবেন, নয়তো পিঠাগুলো পুড়ে যাবে। তো আমি এক এক করে অনেকগুলো পিঠা তৈরি করে ফেলছি। তো দেখেন চিনির পিঠা, যার কারণে সাদা হয়েছে। গুড় দিয়ে তৈরি করলে পিঠাগুলো দেখতে লাল হয়। তো আমার এখনও অনেকটা গোলা রয়েছে। তো এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।